সকালবেলা রান্নাঘরেই চলে এসেছি চা বানাতে। প্রথমেই দুধ বসিয়ে দিলাম। দুধটা কালকেই কালকে জাল দেওয়া ছিল, কাল খাওয়া হয়নি কো, সেই জন্য দুধটাকে বসিয়ে দিলাম। দুধটা ফুটে যাক। এদিকে আমি হাঁড়িও নিয়ে নিলাম, ভাত বানাবো, কারণ মিস্টারের কোর্ট আছে। তিন দিন ছুটির পর আবার সোমবার হয়ে গেছে, যথারীতি কোর্ট আছে। তাই আগে চাটা বানাচ্ছি, চাটা খাই, খেয়ে একসঙ্গেই ভাতের হাঁড়িটাও বসিয়ে দেবো। চা খেতে খেতে এদিকে জলটাও গরম হয়ে যাবে। আর ওয়েদারের অবস্থা দেখেছো কি অবস্থা আজকে, সকাল থেকেই যেমন ঠান্ডা তেমনি মেঘলা করে আছে, রোদ্দুরও ওঠেনি। আজ আবার মকর সংক্রান্তি, আজকে পুণ্যার্থীরা গঙ্গাসাগরে প্রচুর ভিড় আছে। শুধু গঙ্গাসাগর নয়, সব জায়গাতেই তো ভিড় আছে আজ গঙ্গাতে, মানে আমাদের এদিকে গঙ্গাতেও প্রচুর ভিড় হবে। কিন্তু রোদ্দুরটা উঠলে বেশ ভালো লাগতো, যেমন ঠান্ডা তেমনই মেঘলা করে আছে। দেখো স্নান করতে সবারই অসুবিধা হবে। সে যাই হোক, আমাদের চা রেডি হয়ে গেল। এই দেখো দু চামচ চিনি আমারটায় যথারীতি দিয়ে দিলাম, মিস্টারের তো চিনি নেই। চলো চা হয়ে গেছে, চাটা খেয়ে নিই টিভি দেখতে দেখতে।
তো দেখেছো কিরকম। Good morning, welcome to our channel happy with SPAA Family. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এখন বাজছে নটা বাজতে পাঁচ মিনিট বাকি। আমরা এখন চা খাওয়ার সময় হয়েছে আমাদের। চা নিয়ে চলে এসেছি, দু কাপ চা। চলো চাটা খেয়ে ঝাটাপাটা রান্না করতে হবে। মিস্টারের আজকে আবার কোর্ট আছে। চলো চাটা খেয়ে নিই। আর ওয়েদারের অবস্থা দেখো, অন্ধকার দেখলেই বুঝতে পারছো। দেখো কীরকম অন্ধকার হয়ে এসছে, বৃষ্টি হওয়ার চান্স আছে। কে উঠে গেছে রে, দেখেছো কে উঠে গেছে? এই দেখো, আমি জাস্ট রান্নাঘরে গিয়ে শাকটাকে সেদ্ধ করছি, সেই সময় পিছনে গিয়ে ওকে মারছে আদিবাবু। চলো ওকে দুধটা দিই। এই ঠান্ডা, বরফ পড়ছে আমাদের এখানে। হ্যাঁ বাইরে বরফ পড়ছে, বেরোস না, চ ঘরে চ, কি ঠান্ডা। নাক বন্ধ দেখেছিস তো, বরফ পড়লেই নাক বন্ধ, সব কাজে লন্ডভন্ড হয়ে গেল।
মিস্টার গেছে বাজারে, এদিকে আদিও উঠে গেছে। আদির পাশে কেউ না থাকলেই না আদি উঠে যায়। চলো সব কাজে লন্ডভন্ড হয়ে গেল, ওকে দুধটা দিয়ে শোয়াই, তারপরে কাজ করি।
রেডি হয়ে গেছে, তাকে এসে বলছো সব সময় আমার পাশে। চলো দুধ রেডি হয়ে গেছে, চলো খেয়ে নি। টাটা করে দেখে নি। morning বলে দাও, morning বলে দাও, বলো morning.
আদিকে দুধটা দিয়ে শুইয়ে রেখেছি, কিন্তু বেশিক্ষণ শোবে না, এক্ষুনি উঠে পড়বে। এদিকে আমি পালং শাকটা একটু জাস্ট ভাপিয়ে নিচ্ছি, বেটুও খায় বলে একটু ভাপিয়ে নিচ্ছি। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। চলো বাস্কেটও বার করে নিয়েছি, সবজি কাটি, দেখি কি কি পুরনো কি আছে সেগুলো করে নিই তাড়াতাড়ি, কারণ এখন বেশি কিছু কাটার সময় নেই, বেটু উঠে পড়বে। এই দেখো সবজি কাটা হয়ে গেছে, পালং শাকটা একটু ভাপানো হয়ে গেছে। ফুল ছিল, সজনে ফুল ছিল, সেই ফুলটাকে তরকারি বানাবো আর সব রকম সবজি দিয়ে একটু ঝোল বানাবো। এদিকে আমার ভাজাও হয়ে গেছে, শাক ভাজা, আর ফুলটারও একটু শিম আলু টমেটো দিয়ে একটু তরকারি বানাচ্ছি। আর এদিকে সবজির ঝোলটা করে নিই। মিস্টার এখনও বাজার থেকে আসেনি কো, মিস্টার ফিরুক তখন ঝোলটা করে নিয়ে মাছ দিয়ে ফুটিয়ে নেবো। এদিকে অনেকটা বেজেও গেছে, দশটা বেজে গেছে। মিস্টার মাছ নিয়ে চলে এসেছে, এসে স্নান করতে চলে গেছে। আমিও আমাদের চার টুকরো মাছ জাস্ট ধুয়ে এখন ভাজতে লাগলাম ঝোলে দিয়ে। পরে আমাদের ধীরে সুস্থে মাছগুলোকে ধুয়ে তুলে রাখবো। বা সকালটা খুব তাড়াহুড়ো করেই কাজ করতে হয় আমাকে, আর শীতকাল
বাজছে দশটা চল্লিশ, মিস্টারের স্নান হয়ে গেছে। এই দেখো মিস্টার এখন ব্রিফ খুলছে। মিস্টারের এদিকে আমার রান্নাও হয়ে গেছে। দেখো মাছ দিয়ে ঝোল হয়ে গেছে। কালকের একটু চিকেন ছিল, চিকেনটা গরম করে নিলাম। এখনো মাছটা ধোয়া হয়নি তো, জাস্ট রান্না করে নিলাম কিছুটা। এই দেখো শাক, ফুল, সজনে ফুলের তরকারি বানিয়েছি, শাক ভাজা, আর মিস্টারকে খেতেও দিয়ে দিয়েছি। এবারে ধোঁয়া উঠছে পুরো, সেই জন্য ভাতটাকে চাড়িয়ে দিলাম। উচ্ছে সেদ্ধ, শাক ভাজা, ফুল ঝাল, চিকেন একটু দিয়েছি আর মাছের ঝোল। চলো মিস্টার খেয়ে নিই, খেয়ে আমি স্নান করে আসি। মিস্টার খেতে খেতে আমার স্নান হয়ে যাবে, চলো পরে আবার করবো। এগুলো ধুয়ে রেখে একেবারে নিচে নামবো।
এখন বারোটার মতো বাজছে। এদিকে আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, আর জলখাবার খাওয়াও হয়ে গেছে। বেটুকেও খাইয়ে দিয়েছি, বেটুকেও স্নান করিয়ে দিয়েছি। আর আজকে আর কাচাকুচি করবো না, কারণ মেঘলা এমন ওয়েদার, এখনো পর্যন্ত রোদ্দুর ওঠেনি জানো তো, সেই জন্য আর জানলাও খুলতে পারিনি, ঘরের আলো জ্বেলে জ্বেলেই কাজ করছি। তাই ভাবলাম ডিভানটা একটু ভালো করে ক্লিন করে নিই। এমনি পরিষ্কার করি, কিন্তু রোজই ডিভানে বেটুর তো খেলনা থেকে আরম্ভ করে সব কিছুই থাকে, সেটা দেখিয়েছো। এখন একটু ভালো করে মোছা করে নিই, মোছামুছি করলে না ধুলোটা থাকে না কো, রোজ হয়ে ওঠে না, মাঝে মাঝে করি, সেটাই করছি। আর বিছানা গোছানো হয়নি এখনও। বেটু যেই বিছানাটা গোছাতে গেলাম তখন বেটু বিছানার ওপর বসে পড়লো। জাস্ট মশারিটা খুলেছি, এবার ডিভানটা গোছাচ্ছি। আর বেটু দেখো কি করছে।
কি হলো, এটা মা পরিষ্কার করবে তো? দেখেছে, আমাকে পরিষ্কার করতে দেবে না। চল তাহলে রান্না করে যাই, এটা পরে করবো। পরে খেলা হয়ে গেছে, এটা খেলে দেবো। রান্নাঘর ক্লিন করে নিলাম। বাজছে একটা, বেটু এদিকে বিছানা ডিভান কিছু গোছাতে দিচ্ছিল না গো। এই দেখো কি অবস্থা হয়ে আছে, একটা বাজছে, যেমন ওয়েদারের অবস্থা সেরকম ঘরদোরের অবস্থা হয়ে আছে। আর এদিকে আদি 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 স্নান হয়ে গেছে সকাল সকাল, আজ এখন দুষ্টু করছে।
দাও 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 দাও
দাও দাও
এবার দাও দাও
দেবো তো। দেখো গুছিয়েছি। আদি এখন থেকে এবার কোথায় শুবি তুই? এখানে শুবি? এবার থেকে এখানে শোবো, ডিভানে শোবো এবার থেকে, জানো তো। ওই জন্য ওর জিনিসপত্র গুছিয়ে নিয়েছে। দেখো বালিশটা রেখে দিয়েছে,
দাও দাও।
কম্বল রেখে দিয়েছে। এখানে হাই কর, বল কেমন আছো, জিজ্ঞাসা কর কেমন আছো,
হাই, কেমন আছো? আমি ভালো আছি।
ভালো করে বল, লাফিয়ে লাফিয়ে না বল। গুড ইভিনিং, এখন বাজছে ছটা। বেটুও ঘুম থেকে উঠে গেছে। এই দেখো বেটু এখন মুড়ি খেতে শিখেছে দুদিন, জানো তো, মুড়ি নিচ্ছে, মুড়ি খাচ্ছে। তুমি কি খাচ্ছ? এদিকে তাকাও, মুড়ি খাচ্ছ? এখন দুটো দুটো মুড়ি খায়। মা মুড়ি দাও, নুন নুন মনে হয় ভালো লাগে। আমার সেদিকে সন্ধ্যে দেখানো হয়ে গেছে, চলো চা খাবো একটু, চা খেয়ে তারপরে রাত্রে রান্না করব। মিস্টারও এসে গেছে। এই যে খুব ঠান্ডা পড়েছে আজকে, একটু আজকে একটু রোদ্দুর ওঠেনি গো।
কোথায় ঠান্ডা? কে বলেছে? তিনটে সময় রোদ উঠে গেছে।
তিনটের সময় আমি সাড়ে চারটের সময় যখন জানলার দরজা খুলতে উঠলাম তখন দেখলাম হালকা হালকা রোদ্দুর, তখন রোদ্দুর উঠে কি হবে?
তিনটের সময় রোদ, তিনটের সময় রোদ উঠেছিল। তুমি বললে রোদ ওঠেনি, তাই বললাম।
তিনটের সময় সেটাই বলছি, সারাদিন তো। চলো চা খাই, চা খেয়ে আবার রান্না করবো। চলো রান্না সবজি কাটা হয়ে গেছে, রান্না বসিয়ে দিয়েছি। দেখো বেগুন ভাজছি, বেগুন ভাজা করব, আর করবো ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে একটা তরকারি। মাম্মা এখন যাচ্ছে ডান্সে, গলায় মাফলার দে, মাথায় টুপি দাও। বেটু বেটু এই যে বসে আছে, মুড়ি খাচ্ছে এখনো, সেই তখন নিয়েছে মুড়ি, এক ঘন্টা হতে চললো মুড়ি খেয়ে যাচ্ছে। যাই হোক ওটা নিয়ে বসে আছে। ধরে নাও বাজছে নটা পনেরো। এদিকে রাত্রে Dinner হয়ে গেছে। দেখো বানিয়েছি লুচি বানিয়েছি, আলু ফুলকপির তরকারি, আর হচ্ছে বেগুন ভাজা। এই দেখো বেটুর খাবার নিয়ে নিয়েছি। বেটু এদিকে, বেটু এদিকে গুড নাইট বল দাও। ভিডিওটা এখানে এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে please like, share, comment and subscribe করে দেবেন। Good night.